জায়গায় এই Dj গানটা লাগাই বিয়ের অনুষ্ঠানে এটা না লাগাইলে বলে হেরা জমেই না।
ভাইরা আমার, আমাদের দেশে কিছু কিছু অসভ্যতা আছে, অসভ্যতা। ডেক সেটে বড় বড় আপনার বক্স এনে হাই ভলিউমে গান বাজানো হয় বিয়ে উপলক্ষে, পিকনিকের নাম দিয়ে, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের নাম দিয়ে।
যদি আপনাকে প্রশ্ন করা হয় একটা অসভ্য প্রাণীর নাম বলুন তো, তাহলে আপনি কোন প্রাণীর নাম বলবেন? গরু, ছাগল? সে আপনার গাছপালা খেয়ে ফেলে বলে, নাকি অন্য কোনো প্রাণীর নাম বলবেন? আমিই বলছি আপনাকে, এক অসভ্য প্রাণীর নাম হচ্ছে গিয়াসউদ্দিন আর তাহেরী, যে মানুষের গাছপালা নয় বরং মানুষের ইমানটাকেই গিলে খাচ্ছে আর যুবক শ্রেণীদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। শুধু তাই নয়, রাত একটা নেই, দুইটা নেই, তিনটা নেই, যখন ইচ্ছা তাকে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর বিশাল বড় বড় ডেস্ক এনে, বক্স সেট এনে ফুল ভলিউমে আকাশ পাতাল ভারী করে Dj তাহেরী জিকিরের নামে তারা গান বাজাচ্ছে। কিন্তু এটা কি তারা একবারও কল্পনা করে দেখেছে? এটা কি তারা একবারও ভেবে দেখেছে? অসহায় মানুষের, ঘুমন্ত মানুষের, ঘুমন্ত শিশুর, অসুস্থ ব্যক্তির ঘুমকে, আরামের ঘুমকে হারাম করে দিচ্ছে। তারা একবারও কি ভেবে দেখেছে এই যে তারা মানুষকে কষ্ট দিয়ে নিজের আনন্দ উল্লাস প্রকাশ করছে, আনন্দ উল্লাসে মেতে উঠছে, এটা কি আদৌ ইসলাম সম্মত, নাকি মানুষকে কষ্ট দিয়ে তারা ইসলাম বহির্ভূত কাজে লিপ্ত রয়েছে? হ্যাঁ, এটা সম্পূর্ণ ইসলাম গর্হিত, ইসলাম বিরোধী কার্যকলাপ ছাড়া ভিন্ন কিছু নয়। আর এরকম গান বাদ্য করে বিয়ে শাদিতে আনন্দ উল্লাস করা, বিয়ে শাদিতে বিভিন্ন পিকনিকে মানুষকে কষ্ট দিয়ে ইসলাম গর্হিত কাজে লিপ্ত থাকা, এটা কখনোই ভালো ও শুভ পরিণতি বয়ে আনতে পারে না। বরং এমন বিয়ে বরকতপূর্ণ তো হতেই পারে না, বরং মানুষকে কষ্ট দেওয়ার কারণে আরও গজবের কারণ হয়ে যেতে পারে। চলুন এই বিষয়গুলোই আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি।
এই যে গান বাজানো হচ্ছে, এই গান বাজানোর ফলে আশেপাশে মানুষের ঘুম হারাম হচ্ছে, মোবাইলে কথা বলতে পারছে না, বাচ্চাদের কষ্ট হচ্ছে, হার্টের রোগীদের কষ্ট হচ্ছে। এই যে একটা ব্যাপার, মানুষের কষ্ট হচ্ছে, তারপরও আমি উল্লাস করছি। পশুরাও এত পশু হয় কিনা আমার সন্দেহ হয়। একটা সভ্য সমাজে এটা কখনো ঘটতে পারে না।
আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, তোমার লাগি পরাণ আমার হইয়া গেছে আংরা।
যাদের আশেপাশে হয় বা আপনারা নিজেরা করেন, একটু নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করেন। ডেক সেটের আওয়াজে আপনি আকাশ পাতাল ভারী করে তুলছেন, আপনার মনে অনেক সুখ আছে, উলাল আছে, আপনি লাফাচ্ছেন, লাফান, ভালো কথা।
আমারই মনে করো লাগো হরো কি রূপ ও দেখাইয়া, সেই রূপের ঝলক তাহেরীর, সেই রূপের ঝলক তাহেরীর কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কাহিনী, আমার হামিদ শাহ নিল আমার মনে কাহিনী।
আপনার এই আওয়াজ যে আশেপাশে যাচ্ছে, সবাই কি আপনার সাথে উলাল করতেছে? কারোর মনে বেদনা থাকতে পারে না, কারোর মনে কষ্ট থাকতে পারে না? তাহলে সবার জীবনটাকে অতিষ্ঠ করে দেওয়া, অস্থির করে দেওয়া, মানুষকে এইভাবে কষ্ট দেওয়া, এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে? কিন্তু এই অসভ্যতাটা আমাদের সমাজে গ্রামে গ্রামে, শহরে শহরে, বাড়িয়ে বাড়িয়ে, বিল্ডিং এ বিল্ডিং হয়। যুবক, তোমার বিয়ে উপলক্ষে যদি এই বড় বড় বক্স এনে, ব্যান্ড পার্টি এনে, হাই ভলিউমের গান বাজিয়ে, হাই ভলিউমে গান বাজিয়ে আশপাশের মানুষের জীবনকে অতিষ্ঠ করো, মানুষকে কষ্ট দাও, তোমার বিবাহে, তোমাদের দাম্পত্য জীবনে সুখ হবে না, সুখ হবে না, সুখ হবে না। আল্লাহর গজব আসবে, কারণ মানুষের বদদোয়া সেখানে আসে।
আমাদের সামাজিক বিয়েগুলো হোক বরকতপূর্ণ, যা হবে সমস্ত প্রকার অনইসলামিক ও অসামাজিক কার্যকলাপ মুক্ত, এমন কার্যকলাপ মুক্ত যা কখনোই মানুষকে কষ্ট দিবে না, মানুষের ক্ষতির কারণ হবে না। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে ইসলামের সকল বিষয়গুলো সঠিকভাবে বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।